নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হর হর মহাদেব। আজ শুরু করব মহাশিবরাত্রি 2025 সর্বশ্রেষ্ঠ এই কাজ। আজকে ভিডিওটা রয়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার। অবশ্যই মহাশিবরাত্রির দিন এই 10টি কাজ যদি সহজে করতে পারো তাহলে অবশ্যই পরিবারে সর্বদা শিব ও শম্ভুর আশীর্বাদ লেগেই থাকবে এবং পরিবারে সবসময় কল্যাণ হবে। আর মহাশিবরাত্রির দিন কোন তিনটি ফল ভুলেও মুখে তুলবে না, যেগুলো গ্রহণ করলে সম্পূর্ণ ব্রত ভঙ্গ হয়ে যাবে, এই ব্রতের কোনো পূর্ণ ফল কিছুতেই লাভ করতে পারবে না। এর ফলে মহাদেব অত্যন্ত সেই ভক্তের ওপর রুষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। মহাশিবরাত্রির পুজো বিধানের শিবকে খুশি করার জন্য এই 10টি ক্রিয়াকলাপ অবশ্যই করো, যেটি অত্যন্ত সর্বশ্রেষ্ঠ হতে চলেছে এই 10টি ক্রিয়াকলাপ। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সঙ্গে জয় ভোলেনাথের জয়, হর হর মহাদেব লিখে দিতে ভুলো না। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো। মহাশিবরাত্রি হলো মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গ একটি দিন। 4 প্রহর পূজার বিধান হিসাবে 10টি সর্বশ্রেষ্ঠ কাজ সকলে করো, অবশ্যই করতে পারো। ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হবে সেই ভক্তের ওপর। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই পুজোয় অংশ নেয়। এদিকে শিব পূজা বলা হয়, শিব ভজন সহ একটি উৎসব হিসাবে পরিচিত। যদি শিবরাত্রি শব্দটির আক্ষরিক অর্থ না জেনে থাকো তাহলে অবশ্যই জানো এই শিবরাত্রির আক্ষরিক অর্থ হলো শিবের জন্য রাত্রির। বিশ্বাস করা হয় এই পবিত্র রাতে মহাবিশ্বে মহাজাগতিক শক্তি ভারসাম্য রক্ষা করে এবং পরম শিব সকল হিন্দু হৃদয়ের একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। 2025 সালে মহাশিবরাত্রির তিথি হলো 26শে ফেব্রুয়ারি বুধবার। এদিনে শিবকে খুশি করার জন্য, আশীর্বাদ লাভের জন্য সকলে এই ব্রত করো। অবশ্যই 10টি ক্রিয়াকলাপ যা রয়েছে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সঙ্গে করো। আর এই শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে, তাই ভক্তি সহকারে শিবরাত্রি ব্রতটা পালন করো এবং এই 10টি ক্রিয়াকলাপ অবশ্যই করো। সমস্তটাই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সঙ্গে করো। প্রথম হচ্ছে ভোরবেলা উঠে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি উপবাসে শুরু করার আগে আগের দিন সংযত করতে হবে, নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, ভগবানের উদ্দেশ্যে উপবাস করতে হবে এবং পাকতন্ত্র পরিষ্কার থাকতে হবে। শিবরাত্রির দিন খুব ভোরে পুষ্প জলে স্নান করো। এক বালতি জলে যে সকল ভক্তরা মহাকুম্ভ প্রয়াগরাজের ত্রিবেণী জল সংগ্রহ করে বাড়িতে নিয়ে এসছো, তারা অবশ্যই এক বালতি জলে সেই জল বা যদি না থাকে একটু গঙ্গার জল মিশিয়ে শুভ দিনে স্নান করো। জলে কিছু তিল ছিটিয়ে দাও এবং হলুদ একটু দাও, তাহলে শুদ্ধ হয়, তাহলে আত্মা, দেহ, মন সমস্ত পবিত্র হয়ে গেল। গঙ্গা স্নান করা হয়ে গেল। এক বালতি জলে গঙ্গা স্নান করে পবিত্র করে নাও এবং স্নানের পর সারা দিন উপবাস করার প্রতিশ্রুতি নিতে হবে দেবের কাছে। আগের দিন, উপবাসের দিন এবং পরের দিন পর্যন্ত সংকল্প করো, সেই উদ্দেশ্য নিয়ে কোনো ভুল ছাড়া আচ্ছা মানে এই ক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে, তাহলে আশীর্বাদ পাবে। প্রথম ক্রিয়াটি এইভাবে যদি করো। দ্বিতীয় ক্রিয়াকলাপ হলো উপবাস পালন করতে হবে। হিন্দু শাস্ত্র অনুসারে শিবের পূজা শুরু হয় সূর্যদেবের প্রার্থনা করার মাধ্যমে দিন শুরু হয়। বিষ্ণুদেব, মহেশ্বর এই আচার শুরু করার প্রথম ধাপ হলো তিনটি হিন্দু দেবতার ক্রমানুসারে পুজো করা। শিবরাত্রির দিন যে উপবাস পালন করবে তা যথাযথ হওয়া উচিত। সকল ধরনের খাবার পানীয় এড়িয়েই উপবাস রাখা উচিত। তবে বিশ্বাস করা হয় দিনের বেলা ফল দুধ পান করতে পারো, যেখানে জল পান অনুমতি নেই। উপবাস রাখার চেষ্টা করো, সম্পূর্ণ নির্জলা উপবাস রাখার চেষ্টা করো যতটা পারো। কিছু লোকের জন্য দিন এবং রাত উপবাসের সমস্যা হতে পারে, তাই যতক্ষণ সহ্য করতে পারবে, শারীরিক সহ্য করতে পারবে, ততক্ষণই উপবাস রাখো। কিন্তু মনে রাখতে হবে ভুল করেও এই মহাশিবরাত্রির দিন কয়েকটি ফল গ্রহণ করবে না। শ্রবণ করো কোন কোন ফল ভুল করেও গ্রহণ করবে না। শিবরাত্রি মহাপুজোর একটি অংশ, বিধির একটি অংশ অনুসরণ করে শিব পূজা শুরু করার আগে সন্ধ্যায় স্নান করে তারপরে পুজো পাঠ শুরু করতে হয়। রাতেই শিব পূজা শুরু হয়। রাতে চারবার পুজো করতে পারো। চারটি প্রহরে বিভিন্ন সময়ে বিভক্ত করা হয়েছে। মহেশ্বরের চারবার পুজো করো। আর যদি একটি মাত্র পুজো করতে চাও তাহলে দ্বিতীয় প্রহরটা করো বিধি অনুসারে। মহাশিবরাত্রি পুজো বিধি অনুযায়ী অবশ্যই শিবলিঙ্গের যে জিনিসগুলো অর্পণ করবে তা হচ্ছে দুধ, আশীর্বাদ এবং পবিত্র পুষ্টির প্রতীক মধু, যা জীবনে মিষ্টতা আনতে পারে। আধ্যাত্মিক শক্তির জন্য গঙ্গা জলে অভিষেক করো। দই সমৃদ্ধি স্বাস্থ্য, ঘি শুভ জয়ের জন্যে, চিনি যদি অভিষেক করো সুখ এবং স্বচ্ছতার জন্য। জল পরিষ্কার করে, কথার বিশুদ্ধতা নিয়ে। 4 নম্বর যে ক্রিয়াকলাপটি রয়েছে তা অবশ্যই শ্রবণ করো। রাত্রি জাগরণ, ভোর জাগরণ আরও একটি গুরুত্বপূর্ণ বিধি। প্রার্থনা, মন্ত্র জপ, শাস্ত্রপাঠ এবং ভজনে নিযুক্ত থাকে। রাত্রে 4টি প্রহরে বিভক্ত রয়েছে। প্রতিটি প্রহরের নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। যদি 4টি প্রহরে পুজো করো তাহলে নিশ্চিত করো প্রথম প্রহরে অভিষেক জল দিয়ে করতে হবে, দ্বিতীয় প্রহর অভিষেক দই ব্যবহার করো, তৃতীয় প্রহরের জন্য পবিত্র ঘি ব্যবহার করা উচিত, চতুর্থ প্রহরে অভিষেকের জন্য মধু ব্যবহার করা উচিত। সমস্ত শিব মন্দিরে আর ফুল দিয়ে সজ্জিত করো। ভক্তরা সারা রাত জেগে থাকে, পবিত্র মন্ত্র জপ করে ওং নমঃ শিবায়। শিব পূজায় জাগরণ হলো সমস্ত শিব মন্দিরে আলো এবং ফুল দিয়ে সজ্জিত করো। ভক্তরা সারা রাত জেগে থাকে, পবিত্র মন্ত্র জপ করে ওং নমঃ শিবায়। শিব পূজায় জাগরণ হলো অন্ধকার এবং শুভ্রতার প্রতীক। রাতের বেলায় মহাজাগতিক শিব তাণ্ডব পরিবেশন করেছিলেন। সঙ্গে জীবনযাপনের জন্য ভগবান সুরক্ষা আশীর্বাদ কামনা করার জন্য এই রাত জাগরণ সকলে করুন। 5 নম্বর ক্রিয়াকলাপ হচ্ছে পবিত্র বিল্লপত্র ফুল নিবেদন করো। অভিষেক সম্পন্ন হওয়ার পরে শিবলিঙ্গে বিভিন্ন ফুল সাজানো শুরু করবে। বিল্লপত্র দিয়ে একটি তৈরি মালা দিয়ে সাজিয়ে তোলা উচিত, যা বেলপত্র নামে পরিচিত। এই 3 মূর্তি আছে এই পাতায়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এটি শিবের প্রিয় অত্যন্ত বেলপাতা। এই দিন অবশ্যই বেলপাতার মালা নিবেদন করো মহাদেবকে। এই দিনে শিব রুদ্র অষ্টকম স্তোত্র শ্রবণ করো, জপ করো। 5বার পঞ্চাক্ষের জপ করতে পারো। 1008 বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করো। অন্য যে কোনো দিনে সবচেয়ে বেশি শক্তিশালী বলে মনে করা হয় ওই দিন জপ করলে। অভাবীদের সাহায্য করো। কোনো মহাশিবরাত্রির দিন কোনো অভাবী ব্যক্তিকে সাহায্য করতে পারো। দানশীলতা এবং শিব পূজার বিধির একটি গুরুত্বপূর্ণ অংশ। মহেশ্বর একজন উপাসক হিসাবে খাদ্য, বস্ত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র অভাবী মানুষদের প্রতি বিতরণ করা উচিত। যদি অভাবী দরিদ্র মানুষ থাকে তাহলে অবশ্যই দান করার ক্ষমতা থাকে, নিজের স্ব ইচ্ছায় করুণা থেকে করা উচিত, বিনিময়ে কোনো কিছু আশা না করে এবং গুপ্তভাবে, তাহলে মহাদেবের আকর্ষণ পাওয়া যাবে। এতে কর্মকে শুদ্ধ করতে সাহায্য করে, আধ্যাত্মিক পুণ্য অর্জন করতে পারবে। হিন্দু ধর্মে এটাকে নিঃস্বার্থ মানে ফল দিয়ে থাকে মহাদেব। অবশ্যই কীভাবে মহাশিবরাত্রির দিন পালন করবে তাহলে অবশ্যই পরে তুলে ধরা হবে। এই মহাশিবরাত্রি চলাকালীন যে কাজগুলো করবে সেগুলো তুলে ধরলাম। ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সঙ্গে এই কাজগুলো করো। আরও জানবে মহাশিবরাত্রি চলাকালীন কোন তিনটি খাবার ভুল করেও মুখে তুলবে না। অবশ্যই মনে রাখতে হবে মহাশিবরাত্রির দিন শিবের পূজায় রাতেই হয়ে থাকে। অবশ্যই রাতে পূজার পর এই খাবারগুলো কিছুতেই খাবে না। কোনো ধরনের টক ফল, আমলকি, তেঁতুল, আমড়া, কুল এইসব টক ফল কিছুতেই গ্রহণ করবে না। মুসুর ডাল, বেগুন, কোনো রকম বাসি খাবার, পোড়া খাবার ভুলেও মহাশিবরাত্রি চলাকালীন মুখে তুলবে না। মাছ, মাংস, আমিষ, কোনো রকম নেশা জাতীয় জিনিস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকতে হবে এবং দুগ্ধ পান কিছুতেই করবে না এই মহাশিবরাত্রি উপবাস থাকাকালীন। অবশ্যই জানবে মহাশিবরাত্রির তাৎপর্য কী রয়েছে। ভগবান বিশেষ দিনে তার সম্মানার্থে মানুষ উপবাস পালন করে থাকে। যে কোনো ধরনের খাবার, পানীয় গ্রহণ এড়িয়ে চলবে মহাশিবরাত্রির দিন। শিবরাত্রি হলো সেই দিনের উদযাপন শিব এবং শক্তি বিশ্বকে রক্ষা করার নির্বিষ গাছ করেছিলেন। এটি ভগবান পবিত্র কাজের মধ্যে এটি নীলকণ্ঠ, সেই জন্য নাম দেওয়া হয়েছে ভগবানকে। এই দিনটি বিশ্বাস, ভক্তি এবং জীবনে মূল্যবোধের দিন। শিবরাত্রি উপবাস আশীর্বাদ নেওয়ার জন্য ধ্যান করো এবং জাগ্রত থাকো। রাত্রিরে সব থেকে কার্যকর রাত্রিরেই মন্ত্র জপ করার। এই মন্ত্র এসেছিল বিষ থেকে রক্ষা করার জন্য। পার্বতী সেই মন্ত্র উচ্চারণ করেছিল। শিব যখন বিষ গ্রহণ করেছিল তখন শিবের রুদ্র অবতার দ্বীপকে শান্ত করার জন্য অর্ধচন্দ্র স্থাপন করে পার্বতী শিবকে রক্ষা করেছিল। মহাজাগতিক শক্তি জাগতিক নামে পরিচিত পবিত্র দিনে শান্তি প্রাপ্তির জন্য উপবাস করো। কোনো ভক্ত যথাযথ সারা দিন যদি উপবাস করো তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত করবে এবং পরিবারের মঙ্গল করবে। দিনের বেলা উপবাস করলে, যখন বিষ পান করেছিলেন তখন সূর্য তপ্ত লোকিত ছিল, কিন্তু শিবের রুদ্র অবতার দেবকে শান্ত করার জন্য অর্ধচন্দ্র পার্বতীকে সাহায্য করেছিল। মহাজাগতিক শক্তি এবং শক্তির জন্য পরিচিত পবিত্রের দিনে অভ্যন্তর শান্তি, জ্ঞান এবং মুক্তির জন্য উপবাস করতে পারেন। এই সময় কোনো ভক্ত সারাদিন ধরে যথাযথ উপবাস করে শিব পাপ এবং কর্মের বোঝা কম করে দেয়। স্বাস্থ্যগত বিষয়ের জন্য ভালো হবে। রাত্রিবেলা উপবাস করলে সাহায্য করা হচ্ছে সবচেয়ে শক্তিশালী। অভাবী ব্যক্তিকে যদি সাহায্য করতে পারো কিভাবে শোনো, দানশীলতা এবং অভাবীদের সাহায্য করা শিবের ব্রতের একটা গুরুত্বপূর্ণ অংশ। মহাদেব মানে খাদ্য, বস্ত্র অভাবী মানুষদের করুণার সঙ্গে বিতরণ করো। যদি অভাবী দরিদ্র প্রিয় মানুষদের দানশীলতা করো, তাহলে ক্ষমতা যদি থাকে নিজের ইচ্ছায় করুণা থেকে করা উচিত, বিনিময়ে কোনো কিছু আশা না করে। এই কাজগুলো ভগবান শিবকে খুশা করে, আশীর্বাদ ভাগ্য আকর্ষণ করে। এটি তোমার কর্মের মানে কাজকে শুদ্ধি করতে সাহায্য করে, আধ্যাত্মিক পুনর্জন করতে পারবে। এটি হিন্দু ধর্মের নিঃস্বার্থভাবে পুনরুজ্জীবিত করে। যে উপবাস রেখে পরের দিনকে ভঙ্গ করতে হবে। মহাশিবরাত্রির দিন কিভাবে পালন করবো অন্য কোনো ভিডিওতে দেব, তুলে ধরবো। তবে অবশ্যই মহাশিবরাত্রির দিন চলাকালীন যে কাজগুলো তুলে ধরলাম সেই কাজগুলো অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সঙ্গে করো। আর জানবে মহাশিবরাত্রি চলাকালীন কোন তিনটি খাবার ভুল করেও মুখে তুলবে না। অবশ্যই মনে রাখতে হবে মহাশিবরাত্রির দিন রাত্রের পূজায় হয়ে থাকে। অবশ্যই রাতে পূজার পর এই খাবারগুলো কিছুতেই মুখে তুলবে না। কোনো ধরনের টক ফল, আমলকি, তেঁতুল, আমড়া, কুল এসব টক ফল ভুলেও গ্রহণ করবে না। এছাড়া সরষার ডাল, মুসুর ডাল, বেগুন এগুলোও ভুলে খাবে না। বাসি খাবার খাবে না, পোড়া খাবার ভুলেও মুখে তুলবে না শিবরাত্রি চলাকালীন। মাংস, ডিম, মাছ, কোনো রকম নেশাদারীয় দ্রব্য, অ্যালকোহল, তামাক এসব থেকে দূরে থাকবে। ধূম্রপানও কিছুতেই করবে না মহাশিবরাত্রির দিন উপবাস থাকাকালীন। অবশ্যই মহাশিবরাত্রির দিন তাৎপর্য কী? ভগবানের বিশেষ দিনে তার সম্মানার্থে মানুষ উপবাস করে থাকেন। যে কোনো ধরনের খাবার পানীয় গ্রহণ এড়িয়ে চলবে মহাশিবরাত্রির দিনে। শিবরাত্রি হলো সেই দিন উদযাপন যখন শিব শক্তি বিশ্বকে রক্ষা করার জন্য নীল বিষ গ্রাস করেছিল। এটি ভগবানের পবিত্র কারিগরির মধ্যে একটি, যা তাকে নীলকণ্ঠ নাম দিয়েছে। ভগবান শিবের ভক্তর কাছে এদিন বিশ্বাস, ভক্তি এবং জীবনের মূল্যবোধের দিন। শিবরাত্রি উপবাস আশীর্বাদ লাভ করে ধ্যান করার পর রাত্রে জাগরণ জাগরণ থাকো। এই শুভ দিনে অতি সমুদ্র মন্থন থেকে আসা বিষ শিবকে রক্ষা করার জন্য পার্বতীর প্রার্থনার উত্তর দিয়েছিলেন। শিব যখন বিষপান করেছিলেন তখন সূর্য তপ্তলোকিত ছিলেন। ঋষি আত্রি শিবের রুদ্র অবতার তাদের শান্ত করার জন্য অর্ধচন্দ্র স্থাপন করে পার্বতীকে শিবকে রক্ষা করতে সাহায্য করেছিলেন। তার মহাজাগতিক শক্তির জন্য পরিচিত পবিত্র দিনে অভ্যন্তরীণ শান্তি, দান এবং মুক্তির জন্য উপবাস করো। এই সময় কোনো ভক্ত সারাদিন ধরে যথাযথ উপবাস করে, তাহলে শিব তার পাত এবং কর্মের পূজা শুদ্ধি করে দেয়। সকল ভক্তদের জীব্যদশায় সম্মিলিত বিষ পান করে। দিনে বেলা বিবাহ সম্পদ বাস্তুগত ভালো হবে। রাতের বেলা উপবাস কর্মের বোঝা পাপের শুদ্ধিকরণের জন্য এটি উপবাস রয়েছে। তাই অবশ্যই মহাশিবরাত্রির দিন 2025 26শে ফেব্রুয়ারি অবশ্যই এই দিনকে ব্রত পালন করো। এবং যেগুলো বললাম, মাতা পার্বতীর মিলনের দিনে অসংখ্য আশীর্বাদ প্রদান করে, তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে। কোনো ভুল ছাড়া নিষ্ঠার সঙ্গে পূজা করো, তাহলে এমন সুন্দর উপবাস প্রত্যেকে করো, আশীর্বাদ নিশ্চিত পাবে। তাই এই দিন অতিবাহিত করো সর্বশ্রেষ্ঠ কাজের মাধ্যমে। যে খাবার ফলের কথা বললাম, সেই খাবারগুলো বা ফলগুলো ভুলেও কিন্তু বুধবার ভুলেও মুখে তুলো না। এটাই ছিল শেষ মানে ভিডিও। অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। জয় বাবা ভোলেনাথ। অবশ্যই কমেন্টে লেখো এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। সুস্থ থাকো, ভালো থাকো। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দের জয়।